আল্লাহর হাবিব তালিম দিলেন, শোনো, তোমার ঘুমের আদবটা কি, কিভাবে তুমি ঘুমাবে, ঘুমাতে যাবে কিভাবে? বুখারীর বর্ণনা আসছে, নবীজি আমার বলেন, ঘুমাতে যখন যাবে সুন্দর করে ওযু করবে, ওযু করে বিছানায় যাবে, বিছানায় যায় ডান কাতে শুয়ে পড়বে, ডান হাতের তালুটা ডান গালের উপরে ভাবে দিবে, দিয়ে একটা দোয়া পড়বে, আল্লাহুম্মা আসলামতু বিওয়াজহি ইলাইক ওয়া ফাওয়াত্তু আমরি ইলাইক ওয়া আলজাহতু জহরি ইলাইক রাগবাতান ওয়া রাহবাতান ইলাইক লা মালজা ওয়া লা মানজা মিনকা ইল্লা ইলাইক আমানতু বিকিতাবিকাল্লাযী আনজালতা ওয়া বিনাবিয়্যিকাল্লাযী আরসালতা। নবীজি আমার বলেন, ওই ঘুমের মধ্যে যদি আজরাইল তার জান কবজ করে নিয়ে যায়, ওই লোকটা দুনিয়া থেকে ঈমানের সাথে চলে যাবে। আমরা কি ঈমানের সাথে যাইতে চাই কি চাই না? কে কে চায়? কে কে চায়? হাত তুলে দেখানা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কিসের সাথে যাইতে চাই বলেন? ঈমানের সাথে যে যাবে তার কবরটা হবে জান্নাতের বাগান। কথা বলেন ঠিক না বা ঠিক? তার কবরটা হবে জান্নাতের বাগান। ঈমানের সাথে যারা এই দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে যাবে তার কবর আযাব হবে না, কবরটা প্রশস্ত করে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। কবরের চিন্তা কারণ নাই আমাদের। কবরটা এমন একটা ভয়ানক জায়গা। নবীজি আমার বলছেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাতি আও হুফরাতুন মিন হুফারিন নিরান। কবরটা কারোর জন্য হবে জান্নাতের বাগান, কারোর জন্য হবে জাহান্নামের একটা গর্ত। সাইয়্যিদনা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা জীবনের ভিতরে পাওয়া যায়, হাদিসের ভিতরে আসছে, হযরত ওসমান যখন রাস্তা দিয়ে হেঁটে যেতেন, পথিমধ্যে যদি কবর বাজতো পাশে দাঁড়ায় যাইতেন, চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতে থাকতেন। তো সাহাবীরা জিজ্ঞেস করতেন, ও নবীর সাহাবী ওসমান, আমরা তোমাকে নবীজির দরবারে বসা দেখতাম, নবীজি জান্নাতের কথা বলতেন, জাহান্নামের কথা আলোচনা করতেন, তোমাকে কখন আমরা এত বেশি কাঁদতে দেখতাম না যেমনটা কবরের পাশে এসে কাঁদো, কারণটা কি? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা জবাব দেয়, ভাই রে, নবীজি আমার বলছে কবর হবে কারো জন্য জান্নাতের বাগান, কারো জন্য জাহান্নামের গর্ত। আল্লাহর হাবিব বলছেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নিরান। নবীজি আমার বলেন, আল কবরু আউয়ালু মানজিলিন মিন মানাজিলিল আখিরাহ। আখিরাতের যতগুলো ঘাঁটি আছে তার মধ্যে সর্বপ্রথম ঘাঁটি হলো কবর। এই কবরে যে বেঁচে যাবে পরবর্তী ঘাঁটিগুলো তার জন্য সহজ থেকে সহজ হয়ে যাবে। আর সেই কবরের চিন্তা আমাদের নাই, কি নিয়ে কবরে যাব, কি নিয়ে কবরে যাব, সেই চিন্তা কারো আমাদের নাই। কথা বলেন ঠিক না ভাই ঠিক? আরো জোরে বলেন ঠিক না ভাই ঠিক? এজন্য বাবাজিরা আমার, রাত্রিবেলায় শুধুমাত্র নিয়াত করবে, আল্লাহ আমি ঘুমাতে গেলাম, এশার নামাজ পড়েছি, আবার ফজরের নামাজ আদায় করব, আগে ভাগে শুয়ে পড়লাম, শেষ রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়ব, জিকির আজকার করব। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে কর না সুবহানাল্লাহ। জিকির আজকার করব, তাহাজ্জুদের নামাজ পড়ব। কিন্তু সে যদি দুর্বলতার কারণে তাহাজ্জুদের নামাজ নাও পড়তে পারে, জিকির আজকার নাও করতে পারে, তারপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় সওয়াবের ব্যবস্থা করে দিবে। জোরে বলুন না সুবহানাল্লাহ।